আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার প্রতি রইল শুভকামনা। আজকে কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। বাংলাদেশ থেকে তিন ভাই কমেন্ট করেছে। এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কত তারিখে থেকে চালু হইব? আরেক ভাই লিখেছে, আমি গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, তো ওই ভাই বলছে বলে আপনি মিথ্যা নিউজ দেন, আমার এক ভাই পনেরো দিন পরে ট্যুরিস্ট ভিসায় Malaysia যাইব, তার হাতে ভিসা আসছে। তো ওই ভাইয়ের অনু ওই ভাইয়ের উদ্দেশ্য করে কথা বলবো, ভাই আপনার ভাই যখন Malaysia আসবো ট্যুরিস্ট ভিসা তখন আমাকে একটু জানাইবেন, সে তাকে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ এয়ারপোর্টে ঢুকতে দেয় কি না, পাস হইতে দেয় কি না একটু জানাইবেন, না ফেরত পাঠায়। আর এখন বর্তমান মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কোনো ট্যুরিস্টের লোক Malaysia প্রবেশ করতে দিচ্ছে না, তাদেরকে ফেরত পাঠাইছে, দেশে ফেরত পাঠাইবার লাগছে। তবে অনুরোধ রইল যারা ট্যুরিস্ট ভিসা আসবেন একটু সতর্ক থাকবেন বা একটু অপেক্ষা করেন, কারণ আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আসেন অবশ্যই কাজ করার জন্য আসেন, ঘোরার জন্য না বা এনজয় করার জন্য না। কারণ আপনাদের ডকুমেন্টস একটা ঠিক নাই বা ঠিক থাকে না, আপনারা হোটেল বুকিং করেন এটা ফেক থাকে বা ভুয়া থাকে, এরপরে আপনাদের সাথে যে যে পরিমাণ টাকা আনার দরকার রিঙ্গিত বা ডলার এগুলো আপনারা ঠিক মতো আনেন না। সব কিছুই হিসাব কিতাব করে এই ইমিগ্রেশন পুলিশ তখন চিন্তা ভাবনা করে মালয়েশিয়ার পুলিশ বলে এরা কাজ করার জন্য আসছে বা থাকার জন্য আসছে Malaysia, Malaysia থেকে আর তারা ফেরত যাইব না। এই সমস্ত সন্দেহ করেই আপনাদেরকে ব্যাগে পাঠিয়ে দেয় মালয়েশিয়ার ইমিগ্রেশন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো, এক ভাই বাংলাদেশ থেকে লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কত তারিখে থেকে চালু হইব বা কত হাজার কর্মী নিব, কোন কোন সেক্টরে নিব একটু যদি জানাইতেন। তবে অনুরোধ রইল ভাই, এখনও মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয় নাই বা কবে খুলবো কখন খুলবো এই কোনো এই ধরনের কোনো সিদ্ধান্ত এখনও মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই বা তারা বলে নাই। আর আপনার কত হাজার কর্মী নেব, কোন কোন সেক্টরে নেবে, এটা তো দূরের কথাই। যাই হোক, আশা করি বুঝতে পারছেন, আর বেশি পেঁচাবো না। আরেকটা বিষয় হলো, আঠারো হাজার কর্মী লিখেছে ভাই, আঠারো হাজার কর্মী কবে থেকে নেওয়া শুরু করব। তবে ভাই আপনাদের কাজ প্রসেসিং চলবার লাগছে। গত কয়েকদিন একটা নিউজে দেখলাম অতি দ্রুতই আপনাদেরকে Malaysia প্রবেশ করবে ইনশাল্লাহ মালয়েশিয়ার সরকার। তবে আপনারা যারা আগ্রহী বা এখন এই জায়গায় দেখা গেছে কারে আনবো বা কে আসতে পারবেন, কার ভাগ্যে আছে Malaysia, কার রিজিক আছে Malaysia, কে আসবেন সেটা একান্তই আল্লাহ পাকে ভালো জানে। যাই হোক, তবে আঠারো হাজার কর্মী একসাথে আনবো না, এই জায়গায় প্রায় আট হাজার কর্মী প্রথম ধাপেই Malaysia আসবো। তবে অতি দ্রুত ইনশাল্লাহ আসতে পারবেন।
আপনারা চিন্তা করেন, তবে এখনও কোনো তারিখ দেয় নাই বা এত তারিখের থেকে ফ্লাইট চালু হইব বা আসতে পারবো। তবে একটু অপেক্ষা করেন, আপনাদের আপনাদের কাজ একটু বাকি আছে ইনশাআল্লাহ। আরেকটা হইলো মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ। এক ভাই লিখেছে, ভাই এই মাসে থেকে কি মালয়েশিয়ার বৈধকরণ চালু করব? তবে একটা কথা বলবো, এখনও কোনো এই ধরনের সিদ্ধান্ত মালয়েশিয়ার সরকার বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই বা তারা জানায় নাই বা আমরা জানতে পারি নাই। তবে ইনশাআল্লাহ অতি সহজেই বা সরি অতি দ্রুতই ইনশাআল্লাহ আশা করা যায় মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ চালু হইব ইনশাআল্লাহ। যাই হোক, গত কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, কয়েকটা কোম্পানি তারা আবেদন করেছে বা তাদের সব কিছু প্রকাশ করেছে মালয়েশিয়ার সরকারের কাছে, বলে আমরা বৈধকরণ চাই, বৈধকরণ করে আমরা লোকদের কাজ করাইতে চাই বৈধভাবেই। তবে যাই হোক, এই ধরনের আরেকটা দুই একটা মিটিং যদি হয় কোম্পানির মাধ্যমে সরকারের কাছে আবেদন করে, তাহলে আশা করা যায় অতি দ্রুতই Malaysia অবৈধদের বৈধকরণ চালু করব বা চালু হইব। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।